আইপিএলের সর্বকালের সেরা একাদশ নির্বাচন করার জন্য ইতিমধ্যে সাতজন ব্যাটসম্যান নির্বাচন করে ফেলেছেন পাঠকরা। সবচেয়ে বেশি ভোট পেয়ে ক্রমান্বয়ে সেরার সাথে রয়েছেন A B de Villiers, Virat Kohli, Mahendra Singh Dhoni, Suresh Raina, Rohit Sharma, David Miller ও ইউসুফ পাঠান। এবার সেরা একাদশের জন্য এক বা দুজন অলরাউন্ডারের জন্য পাঠকদের ভোট চাওয়া হয়েছে। ইতিমধ্যে ষোলো হাজারের বেশি ভোট পেয়ে সর্বকালের সেরা একাদশে নিজের জায়গাটা পাকা করে ফেলেছেন Shakib al hasan. দ্বিতীয় স্থানে থাকা ডোয়েন ব্রাভো পেয়েছেন দশ হাজারের বেশি ভোট। শুরুর দিকে চিত্রটা অবশ্য ভিন্ন ছিল। ডোয়েন ব্রাভো সবচেয়ে বেশি ভোট পেয়ে এগিয়েছিলেন। এরপর ছিলেন Ravindra Jadeja, Andre Russell, Shane Watson, Shakib Al Hasan ও কায়রন পোলার্ড। তবে এর পরপরই তরতর করে এগিয়ে যেতে থাকেন Shakib al hasan. মাত্র দুদিনের ব্যবধানে ষোলো হাজারের বেশি ভোট পেয়ে প্রথম স্থানে উঠে এসেছেন তিন ফরম্যাটে বিশ্বের সেরা অলরাউন্ডার Shakib al hasan. ক্রিকইনফোর পোলে সাকিবের পরিচিতি সম্পর্কে বলা হয়েছে, দু হাজার চোদ্দ সালের আসরে দশ উইকেট ও দু হাজার রানের বেশি করা একমাত্র ক্রিকেটার তিনি। সে বছর তার স্ট্রাইক রেট ছিল একশো উনপঞ্চাশ দশমিক তিন চার, যা দুশো রানের বেশি করা ব্যাটসম্যানদের মধ্যে চতুর্থ সর্বোচ্চ। যদিও তিনি অন্যদের মতো খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি, তবে দলের প্রয়োজনে সবসময়ই নির্ভরযোগ্য পারফর্মার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দু হাজার বারো ও দু হাজার চোদ্দ সালে কলকাতার IPL শিরোপাজয়ী দলে অন্যতম সেরা সদস্য ছিলেন তিনি, যে কিনা মিডল অর্ডারে ভালো ব্যাটিং করে থাকেন আর ইনিংসের মাঝামাঝি সময় তার স্পিন দারুণ কার্যকরী। সাকিবের পরে রয়েছেন ডোয়াইন ব্রাভো, তিনি পেয়েছেন দশ হাজারের বেশি ভোট। সাত হাজারের বেশি ভোট পেয়ে তৃতীয় অবস্থানে রয়েছেন অ্যান্ড্রে রাসেল, আর প্রায় পাঁচ হাজার ভোট পেয়ে চতুর্থ স্থানে রয়েছেন রবীন্দ্র জাদেজা।